হ্যাঁ বিউটিফুল গাইস, আজকে চলে যাব আমরা গরুর খোঁজে, I mean গরুর মাংস খাইতে। সো সকাল সকাল বের হয়ে গেছি আমি আর আমার বন্ধু। চাটা খেয়ে শরীরটা একটু রিফ্রেশ করে নিলাম। আর মোহনগঞ্জ ব্রিজ দিয়েই, মোহনগঞ্জ বাজারে যে ব্রিজটা আছে, ব্রিজ দিয়ে যাইতে হবে মচমইল বাজারে। আজকে সেখানে হাটের দিন। দেখতেই পাচ্ছেন মনোরম পরিবেশ। আর এক কিলো আছে মচমইল বাজার, চলে আসছি আমরা। আর এখানে আজকে হাটের দিন, সোমবার ও শুক্রবার কিন্তু এখানে হাট বসে। দেখতেই পাচ্ছেন বিশাল পানের হাট। যাদের পান লাগবে তারা চলে আসবেন মচমইল বাজারে, কারণ এখানে অনেক কম দামে পান পাওয়া যায়। সো অনেক দেরি করে আসছি। আর প্রথমত আমি খাবার হোটেলটা খুঁজে নিব। সো অনেক ভিড় টিড় ঠেলে আজকে আমরা চলে আসছি ফেমাস আবদুল্লাহ ভাইয়ের হোটেলে। দেখতেই পাচ্ছেন এখানে গরম গরম রুটিও পাবেন আপনারা। এই সাইডে অনেক দোকান আছে। সো এইটা যেহেতু ফেমাস, আর আমরা ফেমাস আবদুল্লাহ ভাইয়ের হোটেলে আসছি। প্রথমত দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল ভুনা, গরুর মাংসের লাল ভুনা। আর আজকে আমরা খাবো কালা ভুনা। তো আমি একবারে রান্নাঘরে চলে যাব, লাইভ দেখাবো আপনাদের ভিতরে কি কি রান্না হচ্ছে।
কিন্তু এখানে রান্না হচ্ছে। ভাই, এটা কিসের মাংস রান্না হচ্ছে? গরুর মাংস আছে, গরু গরুর মাংস। এটা কি লাল ভুনা না কালা ভুনা? কালা ভুনা। কালা ভুনা, হ্যাঁ। এখানে কত কেজি আছে মাংস? পঁচিশ কেজি।
তো দেখতেই পাচ্ছেন গরম গরম একবারে জাল হচ্ছে কালা ভুনা। কালারটা কিন্তু অস্থির। আর এখানকার মানে ঝোলটা দেখে মনে হচ্ছে যে স্পাইসি একটা লোভনীয় কালার চলে আসছে।
লাইট কালা ভুনা। আচ্ছা, মচমল হাটে দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু পানের কারবার। একবার এই সাইড থেকে শুরু করে এই সাইড, আর এখানে লাইভ রান্না চলছে। তো ভিতরে দেখায় আরো কি কি আছে। আচ্ছা ভাই, এটা কি দিচ্ছেন? গরুর কালা ভুনা?
হ্যাঁ ভাই, এটা গরুর কালা ভুনা।
কালা ভুনা কয় পিস দেন আপনারা?
ফুল বাটি হাফ বাটি আছে ভাই, ফুল বাটিতে পাঁচ পিস, হাফ বাটিতে তিন পিস।
আর প্যাকেজ কোনটা কত?
হাফ আশি টাকা মাংস, আর ফুল হচ্ছে একশো তিরিশ টাকা। একশো তিরিশে হাফে তিন পিস আর ফুলে থাকে পাঁচ পিস।
হাফে কয় পিস থাকে? তিন পিস। সেটা হচ্ছে গরুর কালা ভুনা। আর এই সাইডে এটা কি মুরগি কত?
মুরগি, সোনালী মুরগি একশো টাকা পিস, ভাত সহকারে একশো তিরিশ টাকা। ভাত তো বড় একটা করে পিস, একটা করে মুরগি একটা করে পিস হয়, একশো টাকা পিস।
পিস দেখান তো, একটা পিস দেখান তো। এটা কত? একশো একশো টাকা পিস, একশো টাকা পিস।
হ্যাঁ,
আর এটা
ওটা বট, গরুর বট আশি টাকা বাটি, একশো তিরিশ টাকা বাটি।
বট কত? ভাত কয় প্লেট এখানে? কয় টাকা প্লেট ভাত?
আমাদের প্যাকেজের মধ্যে, আমাদের প্যাকেজ হচ্ছে তিনটে, একশো দশ, একশো তিরিশ, একশো ষাট। এর মধ্যে দুই প্লেট পর্যন্ত ভাত পাবে।
দুই প্লেট পর্যন্ত ভাত, প্যাকেজ সিস্টেম।
হ্যাঁ, তিন পিস, চার পিস আর পাঁচ পিস।
আচ্ছা,
এটা কি কি হবে?
এই হোটেলের নাম কি?
Famous Abdullah hotel,
Abdullah hotel. এটা কিবারে কিবারে এখানে বসে?
সোমবার আর শুক্রবার,
সোমবার ও শুক্রবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
ভোর থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত।
ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত। এটার খাবারটা কেমন? আপনারা তো খান এখানে, প্রতিনিয়ত খান না মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ,
খাবারের স্বাদটা কেমন?
মানে সুন্দর।
রুটির পিস কত? তিরিশ টাকা পিস।
সো ফাইনালি আমরা খাবার অর্ডার করে খাবারের জন্য অপেক্ষা করছি কখন খাবারটা আসবে। আর বলতে বলতে আমাদের সামনে খাবার হাজির। তো দেখতে পাচ্ছেন লোভনীয় একটা কালার চলে আসছে, মাংসের যে ঝোলটা এবং মাংসটা ভাই কি বলবো, না খাইলে মিস। তো সচরাচর আমরা সিটির হাট বা নহাটাতে খাই, মাংসের পিসগুলো একটু বড় থাকে। এখানকার মাংসের পিসটা ছিল একবারে মিডিয়াম, মানে পারফেক্ট এক কথাই। সচরাচর যে কোনো জায়গাতে এই পিসগুলো এরকম টাইপের থাকে, বাট এখানে মোটামুটি মিডিয়াম ছিল। আর এখানকার গ্রেভিটা মানে ঝোলের যে একটা স্পাইসি ছিল, মানে এটা মানে কি বলবো, এটা আমার কাছে দারুণ লাগছে ভাই, দারুণ। এটা সচরাচর আমি অনেক জায়গায় খাইছি, বাট এইরকম স্পাইসি আমি আসলে ঝোল কোথাও পাই নাই। মানে মনে হচ্ছে যে আমি মাংস ছাড়া আমি ঝোল দিয়ে দুই প্লেট ভাত খাইতে পারবো, মানে কি বলবো, এনিহাউ। সো দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু করে আমি কিন্তু খাবারটা খাচ্ছিলাম। বিশেষ করে উফ, বাঙালি খাবার, ঝাল মরিচ, কি বলবো, একবারে জমে ক্ষীর। প্রথমত আমাদেরকে তিন পিস মাংস দেওয়া হয়, পরবর্তীতে আমাদের আরো এক পিস মাংস আসে। তো দেখতে পাচ্ছেন পরের মাংসটা অনেক সুন্দর ছিল। তো আসলে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।
সেই স্বাদ ভাই,
না খাইলে মিস করবেন, বলেন।
না করলে মিস করবেন। মাংসের যে কালারটা, একবার কালারে বুঝতে পারছি সে একটা টেস্ট হবে।
মাংসের
ঝাল, মাংসের পিসগুলো দেখেন একবারে সফট।
কিন্তু একটা করে গোটা গরু লাগে।
সো খাওয়া শেষে আমি একটা হাড় নিই, আর এই হাড়টা আমার কাছে বেস্ট ছিল, কেননা আমার কাছে হাড় খাইতে খুবই ভালো লাগে, বিশেষ করে সিনার হাড়গুলো একবারে অমায়িক।
এই স্বাদ ভাই, সেই স্বাদ। এই হান্ড্রেড ষাট কুড়ি টাকা স্বাদ।
আমরা দুইজন পেট ভরে খেয়ে আমাদের বিল আসছে অনলি দুইশো ষাট টাকা। কি বলবো, এত সুন্দর খাবার প্লাস এত অল্প টাকায় অকল্পনীয়। সো আপনারা যদি চান অবশ্যই আসতে হবে মচমইল বাজারে, শুক্রবার ও সোমবারে হাট। সো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।